হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা আছেন Easy Study House সাথে। ভিডিওর শুরুতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকে আমরা টেন্ডারিং মেথডের অন্যতম গুরুত্বপূর্ণ method request for quotation method সম্পর্কে আলোচনা করব। এই আরএফকিউ মেথড, এটা রুল নাম্বার নব্বই থেকে চুরানব্বই, নব্বই থেকে চুরানব্বই এই বিধিতে আলোচনা করা হয়েছে। Quotation means the priced offer in writing received from tenderers or suppliers for the procurement of readily available off the shelf goods, works or physical service, subject to the financial limitation as prescribed by the rules. অর্থাৎ কোটেশনটা হচ্ছে একটা অফার, প্রাইসড অফার, অর্থাৎ কোনো জিনিসের প্রাইস অফার করবে ইন রাইটিং, লিখিতভাবে, যেটা মূলত টেন্ডারার বা সাপ্লায়াররা প্রদান করে থাকবে। এবং কোন কোন জিনিসের আরএফকিউ করা যাবে? Shelf goods, works or physical সার্ভিসের করা যাবে, মানে গুডসের গুডস আইটেম যত আছে সেগুলার আরএফকিউ করা যাবে, ওয়ার্কস আর ফিজিক্যাল সার্ভিসেরও কিন্তু আরএফকিউ করা যাবে। Basis for quotation: readily off the shelf good, low value simple works and physical service. একটু আগে এটা বলা হয়েছে। If quantity is measured in a justifiable way, unit rate. If quantity is not measured in justifiable way, cost plus fee. For works and physical service, if quantity measured in a justifiable way, lump sum. আচ্ছা, এখানে আরএফকিউ মেথডের প্রসেস সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ কিভাবে এটা শুরু হবে এবং শেষ হবে। সবার প্রথমে এটা একটা অ্যাপ্রুভড এপিপি থাকতে হবে। সেই অ্যাপ্রুভড এপিপি অনুসারে এই আরএফকিউ ডকুমেন্ট তৈরি করতে হবে। এটা পিই করবে এবং পিই ইস্যু অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ পত্রিকাতে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে। এরপরে যারা টেন্ডারার তারা কোটেশন তৈরি করবে এবং কোটেশন তৈরি করে সেই কোটেশন সাবমিট করবে। সাবমিট করার পরে টেন্ডার ওপেনিং কমিটি সেটা ওপেন করবে এবং ইভালুয়েট করবে।
করার পরে সেখানে যিনি রেসপন্সিভ হবে বা টেন্ডার ইভ্যালুয়েশন কমিটি যে মতামত দিবে সেটা অ্যাপ্রুভাল করাইতে হবে হোপের নিকট থেকে। এবং সবার শেষে হচ্ছে আপনার purchase order and sign both party, অর্থাৎ যিনি কাজটি পাবেন তাকে অর্ডার দিতে হবে এবং দুইজনেই সাইন করবে, পিই এবং টেন্ডারার দুইজনেই সাইন করবে। এবং সবার শেষে থাকে contract administration and management. R F Q মেথডের কিছু থ্রেশহোল্ড রয়েছে যেটা শিডিউল দুইতে বর্ণনা করা আছে এবং রুল নম্বর নব্বইতেও আলোচনা করা হয়েছে। এটা এক এক এরিয়ার জন্য এক এক রকম থ্রেশহোল্ড রয়েছে। যেমন মিনিস্ট্রি, ডিভিশন অর অর্গানাইজেশনাল লেভেলে গুডসের ক্ষেত্রে রেভিনিউ বাজেট থেকে পাঁচ লাখ টাকার পাঁচ লাখ টাকা একবারে এবং অ্যাগ্রিগেট অর্থাৎ এক বছরে সর্বোচ্চ তিরিশ লাখ টাকা মতো গুডস আইটেম কেনা যাবে। আর ডেভেলপমেন্ট বাজেট থেকে এই ম্যাক্সিমাম আট লাখ টাকা একবারে এবং এক বছরে ষাট লক্ষ টাকার ডেভেলপমেন্ট বাজেট থেকে গুডস আইটেম কেনা যাবে। আর ওয়ার্কসের ক্ষেত্রে দশ লক্ষ টাকা একবারে এবং ষাট লক্ষ টাকা এক বছরে এই যে রেভিনিউ বাজেট থেকে ক্রয় করা যাবে। আর ডেভেলপমেন্ট বাজেট থেকে পনেরো লক্ষ টাকা একবারে এবং একশো লক্ষ টাকা অর্থাৎ এক কোটি টাকা এক বছরে এক কোটি টাকা আপনার ডেভেলপমেন্ট বাজেট থেকে ওয়ার্কস ক্রয় করা যাবে এই আরএফকিউ মেথডে। Okay, division, regional or district লেভেলে গুডসের ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা একবারে এবং পঁচিশ লক্ষ টাকা এক বছরে রেভিনিউ বাজেট থেকে আরএফকিউ মেথডে ক্রয় করা যাবে। আচ্ছা, আর ওয়ার্কসের ক্ষেত্রে ওয়ার্কসের ক্ষেত্রে হচ্ছে আট লক্ষ একবারে এবং পঞ্চাশ লক্ষ এক বছরে ওয়ার্কসের ক্ষেত্রে এই আরএফকিউ মেথডে ক্রয় করা যাবে। উপজেলা লেভেলে কি হবে? উপজেলা লেভেলে আপনার গুডসের ক্ষেত্রে তিন লক্ষ এক একবারে এবং বিশ লক্ষ টাকা এক বছরে আপনার আরএফকিউ মেথডে ক্রয় করা যাবে এবং ওয়ার্কসের ক্ষেত্রে ছয় লক্ষ একবারে এবং তিরিশ লক্ষ টাকা এক বছরে ক্রয় করা যাবে।
আচ্ছা, পিডি পিডি যারা বিভিন্ন প্রজেক্ট ডাইরেক্টর থাকে, সেখানে বিভিন্ন ক্যাটাগরির প্রজেক্ট রয়েছে। সেই প্রজেক্ট অনুসারে যারা যেটা এ ক্যাটাগরির প্রজেক্ট, সেখানে গুডস আইটেম ডেভেলপমেন্ট বাজেট থেকে এই যে বছরে মোট হচ্ছে ষাট লক্ষ এবং প্রতিবারে আট লক্ষ, সর্বোচ্চ আট লক্ষ টাকা করে আপনার ষাট লক্ষ টাকার কেনাকাটা করা যাবে। এবং ওয়ার্কস আইটেম প্রতিবারে পনেরো লক্ষ এবং বছরে এক কোটি টাকার ওয়ার্কস আইটেম ক্রয় করা যাবে। এভাবে বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরিরও থ্রেশহোল্ড রয়েছে। এগুলো ফলো করে অবশ্যই ক্রয় কার্য পরিচালনা করতে হবে। Procedure and condition of R F Q method, এটা ন্যাশনালি, এটা রুল নাম্বার নাইনটিতে আলোচনা করা আছে। P E may undertake R F Q for readily available off the shelf goods বলছে and related service within threshold specified in schedule two। অর্থাৎ বলা হচ্ছে যে প্রকিউরমেন্ট প্রকিউরিং এন্টিটি এই আরএফকিউ মেথড এই শিডিউল নম্বর দুইতে যে থ্রেশহোল্ড দেওয়া আছে সেটাকে ফলো করে আপনার এই গুডস আইটেম, রিলেটেড সার্ভিস এগুলো ক্রয় করতে পারবে। Hope shall strictly control the use of R F Q, এবং হোপ কিন্তু অবশ্যই এই আরএফকিউ মেথডের যে ক্রয়টা হচ্ছে সেগুলোকে স্ট্রিক্টলি কন্ট্রোল করতে হবে যে সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে কি না। R F Q should not require all the formalities of a common tendering process. বলা হচ্ছে আরএফকিউ এই মেথডটা মেথডটাতে একটা টেন্ডারিং প্রক্রিয়ায় যত ধরনের ফর্মালিটি রয়েছে সব যে পূরণ করতে হবে এমনও না, এটা একটু ছাড় দেওয়া আছে। P E shall not use R F Q method to either bypass more competitive methods or split large package contract. অর্থাৎ পিই কিন্তু চাইলেই এই একটা প্যাকেজকে, মানে একটা প্রকল্পকে অনেকগুলো প্যাকেজে ভাগ করে তারপরে সবই আরএফকিউ মেথডে করবে, এরকম কিন্তু করতে পারবে না। অর্থাৎ একটা কম মানে মোর কম্পিটিটিভ মেথডকে বাইপাস করার জন্য আমি আরএফকিউ মেথডে ক্রয় করা শুরু করে দিলাম বা একটা মানে স্প্লিট করে ফেললাম প্যাকেজ বা কন্ট্রাক্ট কন্ট্রাক্টটা, এটা কিন্তু করা যাবে না।
Documents need for R F Q method, এটা রুল নম্বর একানব্বইতে বলা আছে। The R F Q shall contain clear requirements of P E, quality, quantity, volume of goods, time of delivery, এগুলো। আরএফকিউ শ্যাল কন্টেন মানে এখানে আপনার ক্লিয়ার রিকোয়ারমেন্ট উল্লেখ থাকবে পিই এর। Documentary evidence of trade license, মানে ট্রেড লাইসেন্স থাকতে হবে, টিন থাকতে হবে, ভ্যাট থাকতে হবে, V A T registration, bank solvency shall be required by the tenderer, অর্থাৎ টেন্ডারারদের কিন্তু এই জিনিসগুলো থাকতে হবে, অর্থাৎ trade license, T I N, V A T registration, bank solvency. Price shall be quoted by tenderer in process like O T M. এবং বলা হচ্ছে ওপেন টেন্ডার মেথডে যে প্রসেসে টেন্ডারাররা প্রাইস কোট করে, এখানেও কিন্তু আপনার টেন্ডার টেন্ডারাররা প্রাইস কোট করতে হবে। Evaluation criteria to be used shall be quoted, এবং ইভ্যালুয়েশন ক্রাইটেরিয়া এটা কিন্তু কোট করে দিতে হবে। P E shall use P G one, অর্থাৎ পিই অর্থাৎ প্রকিউরিং এন্টিটি আপনার এই প্রকিউরমেন্ট, এই গুডস ওয়ান, এই যে এই টাইপের শব্দ কিন্তু ব্যবহার করতে হবে। No tender or performance securities are required. বলা হচ্ছে কি যে টেন্ডার সিকিউরিটি বা পারফরমেন্স সিকিউরিটি কোনোটাই আর এফ কিউ মেথডে দরকার নাই। Invitation procedure of R F Q, R F Q এর ইনভাইটেশন প্রসিডিউরটা কী হবে, এটা রুল নম্বর বিরানব্বইতে বলা হয়েছে। P E shall invite by letter, fax or mail specifying last date of submission, অর্থাৎ প্রকিউরিং এন্টিটি টেন্ডারারদের লেটার মানে চিঠি দিতে পারে, ফ্যাক্স দিতে পারে বা মেইল করতে পারে, এইভাবে ইনভাইট করবে। No need of advertisement in the newspaper but on P E's website, notice board and nearby P E offices. বলা হচ্ছে যে আপনার অ্যাডভার্টাইজমেন্টের দরকার নাই নিউজ পেপারে, কিন্তু প্রকিউরিং এন্টিটির ওয়েবসাইট মানে তাদের যে ওয়েবসাইট রয়েছে, নোটিশ বোর্ড রয়েছে এবং অফিস রয়েছে, সেখানে কিন্তু অবশ্যই এই জিনিসগুলোকে মানে আপনার ইয়ে করতে হবে, অ্যাডভার্টাইজ বা সেখানে আপনার সার্কুলেট করতে হবে।
No change for the R F Q document, অর্থাৎ রিকোয়েস্ট ফর ডকুমেন্টে no charge for the R F Q documents, এখানে কোনো চার্জ করা যাবে না। Time for submission of quotation should not be more than ten days, এবং বলা হচ্ছে কোটেশন সাবমিট করার জন্য দশ দিনের বেশি সময় দেয়া যাবে না। P E shall request quotation from as many tenderers as practical and shall obtain at least three responsive quotation. বলা হচ্ছে P E shall quotation from as many tenderers as practical, বলা হচ্ছে কমপক্ষে তিনটা রেসপন্সিভ কোটেশন কিন্তু অবশ্যই থাকতে হবে, এটা কিন্তু পিইর অবশ্যই মাথায় রাখতে হবে। P E shall ensure that the same tenderer are not always invited, এবং পিইকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে একই টেন্ডারার যেন বারবার ইনভাইট করা না হয়, বা একই টেন্ডারার আপনার বছরের পর বছর সেই শুধু আপনাকে মাল সাপ্লাই দিয়ে যাচ্ছে, এটা যেন না হয়, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এরকম কিছু হইলে এটা অনেক সমালোচনা সহ্য করতে হবে। সাবমিশন প্রসিডিউর অফ আরএফকিউ, এটার বিষয়ে বলা আছে রুল নাম্বার তিরানব্বইতে। The tenderer shall have the choice to submit its offer in a sealed envelope or by fax or email. বলা হচ্ছে টেন্ডারার চাইলে আপনার তার অফারটা সে এনভেলপে দিতে পারবে, ফ্যাক্সে দিতে পারবে কিংবা ইমেইলেও দিতে পারবে। The P E shall submit the received quotation to the chairperson of T E C without opening. এবং প্রকিউরিং এন্টিটি কী করবে, সে যে কোটেশনটা রিসিভ করবে সেটা চেয়ারপারসন অফ টিইসি মানে টেন্ডার ইভ্যালুয়েশন কমিটির চেয়ারপারসনের কাছে এটা না খুলেই তাদের কাছে দিবে। In case of less than three responsive quotation within given time, P E shall verify with other tenderers where whether or not they intend to submit a quotation and if so, how soon. বলছে যদি তিনটা রেসপন্সিভ কোটেশন না পাওয়া যায় তাহলে পিই এটা ভেরিফাই করবে যে এটা কেন হলো না এবং কি এটার সমস্যাটা কোথায়, এটা কিন্তু পিইকে দেখতে হবে।
The P E, unless there is extreme urgency or there are not already three or more responsive quotation available, may give reasonable amount of additional time for other tenderers to submit quotation. বলা হচ্ছে প্রকিউরিং এন্টিটি যদি কোনো এক্সট্রিম আর্জেন্সি না থাকে, মানে দেখা যাচ্ছে খুব প্রয়োজন এরকম এইরকম কিছু যদি না থাকে, তাহলে যতক্ষণ না পর্যন্ত তিনটা রেসপন্সিভ কোটেশন পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে টাইম কিন্তু পিই চাইলে বাড়িয়ে দিতে পারবে। আচ্ছা, তারপরে আরও কিছু বিষয় রয়েছে। Procedure: all quotation shall be evaluated by the T E C after opening by them. Tender evaluation committee এই সকল কোটেশন কিন্তু ইভালুয়েট করবে সেগুলো খোলার পর। Lowest evaluated responsive quotation shall be seal selected for award. এবং বলা হচ্ছে লোয়েস্ট যেটা থাকবে সবার চেয়ে, সেটাকে সিলেক্টেড করা হবে অ্যাওয়ার্ড প্রদানের জন্য। In special circumstances, the T E C may recommend an award to a tenderer who has not submitted the lowest price but is fully justified on technical, social or economic grounds. বলা হচ্ছে কিছু কিছু স্পেশাল কেসে টেন্ডার ইভ্যালুয়েশন কমিটি চাইলে যিনি সবচেয়ে কম দাম দিয়েছে তাকে ইয়ে না করে, তাকে অ্যাওয়ার্ড প্রদান না করে, যে যেটা হচ্ছে টেকনিক্যালি, সোশ্যালি এবং ইকোনমিক্যালি মানে গ্রহণযোগ্য, এরকম ব্যক্তিকেও কিন্তু অ্যাওয়ার্ড দিতে পারবে। A slightly higher price may be justified for faster delivery when late delivery may result in negative consequences, provide that the intention to favor early delivery should be clearly indicated in the tender document. অর্থাৎ বলা হচ্ছে slightly higher price may be justified for faster delivery when late delivery may result in negative consequence. বলা হচ্ছে স্লাইটলি হায়ার প্রাইস, আপনার যদি একটু একটু হা সামান্য বেশি দামেও দেয়া লাগে, হ্যাঁ, আপনি যদি জিনিসটা টাইমলি পান, সেক্ষেত্রে সেটাকে এখানে অ্যাপ্রিসিয়েট করা হয়েছে।
এই আর কি। ইভ্যালুয়েশন প্রসিডিউর ফর আরএফকিউ, এটা রুল নাম্বার চুরানব্বইতে বর্ণনা করা হয়েছে যে আপনার কীভাবে ইভ্যালুয়েট করবেন। The winning tenderer shall be notified immediately by sending a purchase order. বলা হচ্ছে যিনি উইনিং উইনিং টেন্ডারার মানে যিনি মানে বিজয়ী হবেন তাকে কিন্তু ইমিডিয়েটলি, এটা খুব ইমিডিয়েটলি আপনার পারচেজ অর্ডার দিতে হবে তাকে। If the P E does not receive the minimum required number of quotation, it shall refer the matter to the Hope, recommending either to cancel the process uh, processor or to use the methods such as direct procurement. বলেছে যদি পিই কমপক্ষে তিনটা কোটেশন না পায়, সেক্ষেত্রে হোপের কাছে এটা রিকমেন্ড করবে যে এটা ক্যান্সেল করার জন্য এবং এটা ডিরেক্ট প্রকিউরমেন্টে যাওয়ার জন্য। অর্থাৎ আপনাকে।